আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থীবৃন্দ, যারা আইসিটি বিষয়টা নিয়ে মানে চিন্তার মধ্যে রয়েছে তাদের চিন্তা দূর করার জন্য আমি নিয়ে আসলাম পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম, flowchart এবং algorithm সম্পর্কে আজকের ভিডিও। আমি আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, পাশাপাশি বলেছিলাম আপনাদেরকে আরও দুইটি ভিডিও আমি আপলোড দিব সি প্রোগ্রাম, flowchart এবং algorithm সম্পর্কে। এই তিনটা টোটাল ভিডিওর মাধ্যমে টোটাল অধ্যায়টা আমি কভার করে ফেলবো ইনশাল্লাহ। সি প্রোগ্রাম, flowchart এবং algorithm আর আপনার কোনো প্রয়োজন লাগবে না। তো আজকে আমরা দেখব, গতদিন আমি সিরিজের সি প্রোগ্রামের অধ্যায়টাই আপলোড দিয়েছিলাম, আজকে আমরা দেখব ভগ্নাংশ সংখ্যার, অর্থাৎ যে সংখ্যাটা ভগ্নাংশ আকারে আসে সেই সংখ্যার সি প্রোগ্রাম, flowchart এবং algorithm টা কীভাবে লেখা যায়। তো আপনাকে উদাহরণ হিসেবে আমি বলতে পারি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম, বৃত্তের পরিধি অথবা পরিসীমা নির্ণয়ের সি প্রোগ্রাম, আয়তাকার ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য লেখার সি প্রোগ্রাম, সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট স্কেলের পরিবর্তনের সি প্রোগ্রাম, সেন্টিগ্রেড থেকে কেলভিনের পরিবর্তন, ফারেনহাইট থেকে সেন্টিগ্রেডের পরিবর্তন, আবার কেলভিন থেকে সেন্টিগ্রেডের পরিবর্তন, এভাবে আছে প্রায় তিরিশ বত্রিশটা। তো আপনারা একটা শিখলে দুনিয়ার সব কিছু হয়ে যাবে। বোর্ডে জায়গা না হিসাবে আমার লিখতে পারি নাই। তো এই সবগুলার সি প্রোগ্রামে ভগ্নাংশ আসে কিভাবে? যেমন এখানে লেখা আছে হাফ, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, তার মানে একটা একটা ভগ্নাংশ। এখানে root three by four, root three four দ্বারা ভাগ করলে অবশ্যই সেটা ভগ্নাংশ আসবে। আর বৃত্তের ক্ষেত্রফলের ক্ষেত্রে পাই, পাইয়ের মানে আপনারা জানেন three point one four one six, সুতরাং এটাও একটা ভগ্নাংশ। এখানেও পাই আছে একটা ভগ্নাংশ, এখানে রুট ওভার আছে, যে কোনো সেখানে রুট ওভার হলে ভগ্নাংশ আসতে পারে, যেখানে এটা একটা ভগ্নাংশ। আর সেন্টিগ্রেড এখানে বাঘ আকারে আছে, এখানে সরাসরি দশমিক আছে, এখানেও সরাসরি বাঘ আছে, এখানেও সরাসরি বাঘ আছে, সুতরাং এগুলো সবগুলাই মূলত ভগ্নাংশের সি প্রোগ্রাম। তো ভগ্নাংশের সি প্রোগ্রাম আর পূর্ণ সংখ্যার সি প্রোগ্রামের মধ্যে পার্থক্য মূলত একটাই, এই জায়গাটা ফ্লোট অথবা ইন্টেজার। ইন্টেজারের পরবর্তী ভিডিও আমি দিতেছি, আগে ফ্লোটটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। যে কোনো এই ধরনের যে কোনো ভগ্নাংশের সি প্রোগ্রাম যদি পরীক্ষায় আসে, আপনি হেডার ফাইল লিখবেন, এটা শুধুমাত্র এটা লিখলে হবে, অনেকে অন্য হেডার ফাইল দেয়, তবে আমি সাজেস্ট করবো যে আপনারা স্টুডিও ডট এইচ এই হেডার ফাইলটা আপনারা ইনক্লুড করবেন। তারপরে ফ্লোট বি অ্যান্ড এইচ, আমি উদাহরণ হিসাবে এক নম্বরটার সমকোণী ত্রিভুজের এইটার সি প্রোগ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানের মধ্যে সূত্রের মধ্যে অক্ষর বর্ণ কি রয়েছে বি এবং এইচ, এই জন্য আমি ফ্লোট বি এইচ। আর ক্ষেত্রফল যদি যখন মানে যদি বলা হয় তাহলে আপনি ক্ষেত্রফলের বদলে ইংরেজিতে লিখবেন এরিয়া। যদি আপনাকে বলা হয় পরিসীমা তাহলে প্যারামিটার মানে ওইভাবে ইয়রগুলো পরিবর্তন করতে হবে কি, শুধুমাত্র যা যে জিনিসটা চাওয়া হয়েছে সেটার পরিবর্তন আনতে হবে, আর কিছু না। যদি গড় চায় তাহলে এভারেজ। তো print F, print F enter the value of enter the value of B and H, এখানে যতটা বর্ণ থাকবে বি, তারপরে যদি আর একটা থাকে তাহলে আপনি কমা দিয়ে সংখ্যা, এরপরে এন্ড, লাস্টের সংখ্যা end. Scan F percent F percent F, এখানে এফ দুইটা নেওয়া হয়েছে কারণ বি একটা এইচ একটা, এই জন্য পার্সেন্ট এফ। যদি তিনটা থাকতো তাহলে percent F percent F percent F তিনটা নিতাম, একটা থাকলে একটা নিতাম, এবং এন্ড বি এন্ড এইচ যদি আরও থাকতো তাহলে এন্ড দিয়ে নিয়ে দিতাম। এই হচ্ছে আপনার <clears throat> মানে এটা এটা ইনপুটের অংশ। আর এরিয়া যে সূত্রটা আসবে সেই সূত্রটা এখানে গুণ চিহ্ন, কম্পিউটারে মূলত গুণ চিহ্নটা স্টার চিহ্নর মাধ্যমে চিনে, যে কারণে এখানে সরাসরি পূরণ চিহ্ন দিবেন না, স্টার চিহ্ন দিবেন। সরাসরি সূত্রটা যে আমি পাশের সূত্র লিখে দিয়েছি, এই সূত্রটা লিয়েছি দিয়েছি, এই সূত্র এই সূত্র, পাশের যে সূত্রগুলো দিয়েছি সেই সূত্রটা এখানে গুণ মানে স্টার চিহ্ন আকারে বসিয়ে দিবেন, আর কিছু লাগবে না। Print F percent point two F area, অর্থাৎ দশমিকের মানটা দুই ঘর পর্যন্ত দেওয়ার জন্য তা আপনি নির্দেশনা দিচ্ছেন, দশমিকের পরে দুই ঘর রাখবে, এই জন্য পয়েন্ট টু এফ এরিয়া, তারপরে ক্লোজ শেষ। সেম ওইভাবে আপনি flowchart যদি আঁকেন তাহলে এই অংশটা হচ্ছে তার স্টার্ট, এই অংশটা হচ্ছে ইনপুট বি এন্ড এইচ, মানে যে বর্ণটা সূত্রের মধ্যে থাকবে সূত্র শুধুমাত্র এই বর্ণটা এখানে লিখে দিবেন। তারপরে এই আর সূত্র, এই যে সূত্রটা আমি আবার দিয়েছি প্রিন্ট এরিয়া আর ইন্ড, তবে চিহ্নগুলা যাতে কোনো পরিবর্তন না হয়, এটা এবং এইটা স্টার্ট এন্ড your চিহ্ন, ইন্ডের চিহ্ন মানে শেষ চিহ্ন, আর এইটা সামান্তরিক ইনপুট এবং প্রিন্ট এরিয়ার চিহ্ন, আর এটা আয়তক্ষেত্র যেটা এটা সূত্র চিহ্ন। এই চিহ্নগুলো মনে রাখবেন। অ্যালগোরিদমের ক্ষেত্রে step one start, step two input B and H, এখানে যেটা থাকবে সেটা স্টেপ থ্রির মধ্যে সূত্রটা বসিয়ে দিবেন, আর স্টেপ ফোরের মধ্যে প্রিন্ট এরিয়া, আর স্টেপ ফার্স্টের মধ্যে ইন্ড, মানে এইভাবে স্টেপ আকারে আপনি ফার্স্ট স্টেপের মধ্যে শেষ করে ফেলবেন। তো ভগ্নাংশের কে সি প্রোগ্রাম, flowchart এবং algorithm এটাই ছিল। আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এরপরেই আমি ইনশাল্লাহ পূর্ণ সংখ্যার সি প্রোগ্রামের মধ্যে কী কী আসতে পারে ইনশাল্লাহ একটার মাধ্যমে আমি সম্পূর্ণ সি প্রোগ্রাম কভার করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে এবং আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি বিজ্ঞানের সব সাবজেক্ট এবং ইংলিশ এবং বাংলা সহ সব সাবজেক্ট আপনাদের কাছে ইনশাল্লাহ ভিডিও পৌঁছাবো। তো আমার ভিডিওটা পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।